গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ঘুম থেকে তো উঠতে একদম ইচ্ছে করছে না, শীতকাল মানেই বুঝতে পারছো, মনে হয় যতক্ষণ বিছানার মধ্যে থাকা যায় ততক্ষণই ভালো। আমার তো একদম বিছানা ছেড়ে উঠে কাজ করতে ইচ্ছেই করে না। ছোটোবেলায় শীতকাল মানেই হচ্ছে সব টিউশনি কিন্তু আমার বন্ধ থাকতো। আমি মাকে প্রত্যেক দিন বলতাম আজকে এই কারণে ছুটি, কালকে এই কারণে ছুটি। একদিন তো ঠিক ধরাই পড়ে গেলাম। শীতকালে আমার যেন একদম কুড়োমি লাগে, কাজ করতে ইচ্ছেই করে না, ভালোই লাগে না। আগে তো বাপের বাড়িতে থাকতাম, তখন তো ঠিক দিনটা চলে যেত। এখন নিজের বাড়ি হয়েছে, নিজের সংসার হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, তো কাজ তো করতেই হবে, ঠান্ডা হোক আর গরম হোক, তাই না? তো শীতকাল আমার সেরকম কোনো পছন্দর নয়, গরমকালটাই ভালো লাগে। আজকের ওয়েদারটা খুব একটা ভালো নেই। বরমশাই অনেক সকালেই উঠেছে, উঠেই বাজার চলে গেছে। আমাকে একবার হাঁক দিয়েছে, তুমি উঠবে না? আমি বললাম একটু পরে উঠব। তো ছেলে মেয়ে দেখো সবাই উঠে গেছে। তারপরে আমি ভাবলাম ওরা ক্যাচার ম্যাচার শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো দুটো বাচ্চা থাকলে যা হয়। উঠে দেখো আমি একবারে ভাবলাম বিছানাটাকে গুটিয়ে নিই, তারপরে উঠে যা কাজ করার সেই কাজগুলো করব। আর এই যে শীতকালে বিছানা মানেই হচ্ছে গুদাম, আমি তো সেটাই মনে করি। এই যে কতগুলো ঢাকা লাগবে, তারপরে এদিক ওদিক সেদিক লাগবে, মানে চারিদিকে বিছানার পত্রতে বেশি। এই কারণে আমার মেয়ে তো বিরক্ত হয়ে যায়, বলে তুমি টেডিগুলো তো ফেলে দিও তো। আমি বললাম না, টেডি কিন্তু আমার খুব ভালো লাগে। এই বেডশিটটা আমাকে গৃহপ্রবেশে একজন, বলতে পারো আমার ঠিক নাম জানি না, কিন্তু তারা আমাকেই উপহার দিয়েছিল। আর এই বেডশিটটা জানো তো সত্যি করে খুব ভালো, এ একদম রং ওঠেনি। আর এই বালা পোস্টার কভারটা কিছুতেই আমি লাগাতে পারছি না। তো আমি বলেছি দিদিকে, তুই যখন আসবি এটাকে ঠিকঠাক লাগিয়ে দিবি। কিছু কিছু জিনিস আছে যা আমি সত্যিই পারি না, কি বলবো বলো তো, সব জিনিস তো সবারই দ্বারাই হয় না, তাই না? আস্তে আস্তে আমি এখন দেখো বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই হেয়ার ব্যান্ডটা পরে আছি, এটা হচ্ছে আমার মেয়ের, মেয়ে রেখেছিল। আর ছেলেকে দেখতে পাচ্ছ এদিক ওদিক করছে, কিছুতেই ফুল প্যান্ট পরতে চায় না।
আজকে বরমশাই দেখা যাক কী রান্নাবান্না করছে। আর এখানে দেখো আমি একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। তারপরে এই যে বইপত্রগুলো গোছানো আছে এদিক ওদিক সেদিক, সেগুলোকে একটু গুছিয়ে রাখবো। এখানে ছেলে পড়তে পড়তে কালকে রেখে দিয়েছে। আর ছেলের জন্মদিনটা তো ঠিকভাবে করতেই পারলাম না, তোমরা তো দেখতেই পেলে। আসলে শরীরটা ভালো নেই জানো তো, এই কারণে কিছু করতেও ইচ্ছে করছে না। শরীর ভালো থাকলে কাজ করতেও ইচ্ছে করে। তো এখন আমি ঘুম থেকে উঠে যা কাজ সেগুলো করব। তারপরে দেখো এতটাই ঠান্ডা লাগছিল, আমি এখন একটা সোয়েটার পরে নিলাম। তারপর চলে এলাম এই রুমে। এই রুমের বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমি ছাড়া করবে কে? মাঝে মাঝে বর করে, কিন্তু বেশিরভাগটাই আমাকে করতে হয়। তো এখানে মাঝে মাঝে ছেলে ঘুমায়, তাছাড়া বরমশাই একাই থাকে। বাবারে বাপ, বরমশাই যা নাক ডাকে, বলে তুমি নাক ডাকো আমিও নাক ডাকি। জানি না, কিন্তু আমি যতক্ষণ না ঘুমাই দেখি ও ডাকে, আর বরমশাই বলে তুমি ডাকো। জানি না আদৌ আমি ডাকি কি ডাকি না। তো তারপরেই ফলওয়ালা চলে এসছে, মানে ফল দাদা, তো যার কাছে আমি ফল নিই। দেখতে পাচ্ছ ফলগুলো কিন্তু দারুণ। আমি লেবু নিলাম আর কলা। পেঁপের দামটা 70 টাকা করে বলছিল, তো আজকে আর পেঁপেটা নিলাম না। আর এখন শীতকালে জানো তো শীতের ফলগুলো খেতেই ভালো লাগে। লেবু জিনিসটা আমার সত্যি করেই খুব ভালো লাগে। আর বরমশাই বাজারও মানে বাজার থেকে চলে এসছে, কি কি নিয়ে এসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। লেবুগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর বড় বড় লেবু, তাই না? 100 টাকায় 8টা দিয়েছে। পালং শাক নিয়ে এসছে, এখানে দেখো উচ্ছে নিয়ে এসছে, না না এখানে নিয়ে এসছে এই যে শসা। শীতকালে শসা খেতে কিন্তু খুব একটা মানে ভালো লাগে না। তারপর দেখো মুখে ব্রাশ নিয়ে এখন আমি ব্রাশ করছি, আর কিছুতেই জানালাটা খুলতে পারছি না। আর এই নিচতলাতে একটা অসুবিধা, প্রচণ্ড পরিমাণে হয়েছে মশা, এত মশা হয়েছে কি বলবো। ব্রাশ করছি আর ভাবছি বাবারে বাপ কী করে মুখটা ধুবো, এতটাই জলটা ঠান্ডা, কিছুতেই মানে ঠান্ডা জলে কাজ করতেই এতটা অসুবিধা হয়। তো চা খেতে হবে। তারপর দেখো আমি চলে এসেছি ফ্রিজে, কি আছে না আছে ফ্রিজটা দেখছি। সবজিও নিয়ে এসেছিলো বরমশাই, সেগুলো আবার দেখছি কি রান্না হবে না হবে। তো শাকটা রেখে দিলাম, একটু দেখো শাক আছে, তো ভাবছি এগুলোকে কেটে কুটে রাখবো। আর শাক জিনিসটা কেটে যদি হাতের কাছে রাখা যায় রান্না করতে কিন্তু সুবিধাই হয়। আর শাক জিনিসটা আমার ছেলে তো খুবই ভালোবাসে। আর যতগুলো সবজি ছিল সেগুলো আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আমার ছেলে বলছে যে সকালে একটা লেবু খাবো, আমি বললাম না, কিছু খাবে তারপরে খাবে লেবু। দেখতে পাচ্ছ রাত্রেবেলায় তারা খেলেছে ক্যারাম, মেয়েতে আর হচ্ছে ছেলেতে। দুজন ছেলে মেয়ে থাকলে যেরকম ভাব সেরকমও আবার মারপিট, এদের এই ভাব এই আবার মারপিট। এই যে সকালবেলা থেকে উঠে কিভাবে আমি গুছিয়ে সংসারে কাজকর্ম করি তোমরা তো দেখতেই পাচ্ছ, আরও দেখতে পাবে। আমি কিন্তু একাই করি, আমার কেউ নেই যে আমাকে হেল্প করার। আমি একা যতটুকু পারি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। মাঝে মাঝে যখন ইচ্ছে করে না মনে হয় কিছুই করব না, আর যেদিন মনটা খুব ভালো হয়ে যায় সেদিন মনে হয় সব কাজ করে নিই।
ওই দিকটা পরিষ্কার করে মেয়ে স্নান টান করে রেডি, মেয়ে যাচ্ছে পড়তে। মেয়েও অনেক বড় হয়ে গেছে, 8-এ পড়ছে, 9 10, বুঝতেই পারছো আমার প্রচণ্ড চিন্তা। দুটো বাচ্চাকে নিয়ে সত্যি করে যখন পড়াতে বসি না, পুরো মাথাটাই আমার খারাপ হয়ে যায়। তো মেয়েকে বললাম তুমি তাড়াতাড়ি যাবে, কিছু খেয়ে যাওয়ার জন্য বললাম আমি কিচ্ছু খাবো না, ওই একটা হচ্ছে কথা। আর এদিকে হচ্ছে দেখো আমাদের আজকে হচ্ছে বিরিয়ানি, তো বরমশাই রান্না করবে আর আমি ওইদিকের কাজগুলো আস্তে আস্তে করব। তো ছেলেও চলে এসছে, ছেলে আবদার করেছিল যে আমার জন্মদিনে বিরিয়ানি খাওয়াবে। আমি আবার কিনে যে দোকানের বিরিয়ানিগুলো হয় সেগুলো না খুব একটা ভালো লাগে না, একমাত্র আমার বরের হাতের বিরিয়ানি খেতেই আমার প্রচণ্ড ভালো লাগে। সেটা লবণ কম হোক, পুড়ে যাক, যাই হোক, আমার বেশি ভালো লাগে। আসলে আতরের গন্ধটা না আমি নিতে পারি না। তো এখানে দেখো ছেলে ঘোরাঘুরি করছে, তারপরে আমি এই যে বাসি কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে সেরে নিই। একা হাতে বুঝতেই পারছো যত তাড়াতাড়ি আমি করে নিতে পারবো তত তাড়াতাড়ি আমার হাতটা খালি হবে, না হলে তো সারাটা দিনই চলে যাবে। তবুও জানো তো করতে করতে মাঝে মাঝে বসে গেলে সেই দিনটা অনেকটাই লেট হয়ে যায়। আর বাড়ি থেকে আসার পর এতটাই নোংরা হয়েছে ঘর বাড়ি যে কাজ করতে করতে আমি নিজেও ক্লান্ত হয়ে যাচ্ছি। মনে হচ্ছে কোন জিনিসটা আগে করব আর কোনটা পরে করব। তো একা হাতে করলে সত্যি অনেক কষ্ট, আর শীতকালে জলের কাজ করতে তো একদমই ভালো লাগে না। তো যতটুকু পারবো পরিষ্কার করব। বরমশাই তো প্রচণ্ড বকা দিচ্ছে যে এগুলো একদিনেই করতে হবে, আস্তে আস্তে করো, দুদিনে করো, তিন দিনে করো। আর আমার মনে হয় যত তাড়াতাড়ি কাজগুলো আমি করে নিতে পারবো আমার হয়তো তারপরের দিনগুলো ফাঁকা ফাঁকা যাবে। তো সুন্দর করে দেখো ঘরগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এদিকে আবার জামা কাপড় আছে দেখো অনেকটাই শুকিয়ে গেছে। তো এখন শীতকালে চা না খেলে খুব একটা ভালো লাগে না। এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, এদিকে ভাত তোমার ভাত করতে দিয়ে দিয়েছে বিরিয়ানির জন্য। এদিকে চিকেনটা দেখো মাখিয়ে রাখছে। বুঝতেই পারছো ছেলে মেয়ে আবদার করেছে, বরমশাই করবে না এটা হয়? আমি আবার মাঝে মাঝে আবদার করি না, আমার আবদার হচ্ছে চিকেন, আমাকে একটু চিকেন এনে দিলেই আমি খুশি। তো এই জায়গাটা দেখো খুব সুন্দর করে রেখেছে, আমি যতটুকু পারছি পরিষ্কার করছি। একদিন ইচ্ছে আছে পুরো কিচেনটাকে সুন্দর করে ক্লিন করা। আর এদিকে দেখো ছেলের জন্য টিফিন বানানো স্টার্ট হয়ে গেছে। তো আমাকে বলল তুমি খাবে? আমি বললাম না, সকালে খেতে না ইচ্ছে করে না, ওই এক কাপ চা হলেই হয়ে যাবে। তো এখানে চা হয়ে গেছে, চাটা কিন্তু বরমশাই আমাকে বানিয়ে দিল, নিজে খাবে আর আমাকে দেবে। তো চা খেতে খেতে যতটুকু কাজ হয় বানিয়ে দিল। এবার দেখো আমি ছেঁকে টেকে নিয়ে চলে এলাম।
এখানে দেখো বিস্কুটগুলো শেষ হয়ে গেছিলো, আর যেগুলো পুরাতন ছিল সেগুলো আবার আমি ফেলে টেলে দিলাম, দিয়ে নতুন বিস্কুটের প্যাকেট কাটলাম। আর এদিকে দেখো লেবু গুছিয়ে রেখেছি, কলাগুলো ঠিক করে রেখেছি, আর এই জায়গাটা একটু অগোছালো আছে, তো সেটাকে একটু ঠিক করে রাখবো। তো এখন আমি বসে বসে আরাম করে চা খাই, চা খেয়ে তখন আস্তে আস্তে বাকি কাজগুলো করব। এখন মনে মনে ভাবছি যে কোনটা করব আর কোনটা করব না। মাঝে একবার দিদির সঙ্গে কথা বলতে হবে, দিদির সঙ্গে কথা বলতে বলতে আমি কাজ করে নিই, আমার না কোনো কিছুই মনে হয় না। ও ঠিক কাজ করতে করতে আমাকে ফোন করবে। আমাদের দুজনের মধ্যে এইরকমই একটা জিনিস আছে যে কাজ করতে করতে আমরা দুই বোনে যখন কথা বলি না, কাজটা কাজই মনে হয় না। আর মাঝে মাঝে যখন ও হয়তো আমাকে ফোন করতে পারছে না অসুবিধার জন্য, বা আমি পাচ্ছি না, তখন না খুব মন খারাপ হয়। চা খাওয়া হয়ে গেছে। এখানে দেখো ছেলের জন্য ডিম পাউরুটি, তো ছেলে এখন খাচ্ছে। আমি জিজ্ঞেস করছি বাবু কীরকম হয়েছে, বলছে দারুণ হয়েছে। তো বড় দিকে রান্নাঘরে চলে গেল, রান্নাঘরের কাজগুলো করবে, আর আমি যে কাজগুলো আছে তো সেগুলো করব।
তো ফ্রেশ হয়ে চলে এসেছি। ঠান্ডা আজকে প্রচণ্ড, ও জল লাগা কে। আজকে ওয়েদারটা একদম বাজে, পুরো ঠান্ডা ঠান্ডা, রোদ হবে কিনা তার ঠিক নেই। তো ছেলে ওদিকে খাচ্ছিল, আমি এদিকে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন যে কাজগুলো আছে সেগুলো করব। রান্নাঘরে বরমশাই কী করছে সেটাও দেখাবো। তোমরা একটু সকাল থেকে দেখে বুঝতেই পেরে গেছো আজকে রান্নাবান্না কী হচ্ছে। তো আমি এখানে দু রকমের শাক, তোমার হচ্ছে পালং শাক আর বোথের শাক, এগুলো বেছে টেছে রাখবো। ছেলেকে দেখো পড়তে বলেছি, ছেলে এখন বসে বসে গেম খেলছে, তো ছেলেকে আবার পড়াতেও হবে। আর এখানে দেখো আজকে হচ্ছে বিরিয়ানি। তো এখানে দেখো বিরিয়ানির জন্য যে চালটা সেটা সেদ্ধ হয়ে গেছে, এখানে চিকেনটা একদম মাখানো হয়ে গেছে, আর এখানে হচ্ছে কি এটা কাজু আর হচ্ছে পোস্ত, এটাকে বাটতে হবে। তো আজকে বিরিয়ানি বানাচ্ছে বরমশাই, তো বিরিয়ানিটা বানাক আর আমি বাকি কাজগুলো আস্তে আস্তে করি। এখানে জামা কাপড় মোটামুটি কাঁচা হয়ে গেছে, ভাবছি ছাদে যাব না নিচে দেবো সেটাই ভাবছি। তো কিছুটা জামা কাপড় আছে, তো সেগুলো আগে ভাঁজ করে নিই, তারপরে আস্তে আস্তে কাজগুলো করব। বুঝতেই পারছো বাপের বাড়ি থেকে আসার পর অনেক কাজ জমা হয়ে গেছে, সেই কাজগুলো এখন একটু একটু করে করতে হবে, মানে খরগোশের মতো না, মানে কচ্ছপের মতো থপ থপ করে। আসলে ঠান্ডার জন্য তো আরও কিছু ভালো লাগে না। তো চলো কাজগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো জামা কাপড় নিতে যাই, এইখানে আছে জামা কাপড়, এই দেখো।
এখানে মন দিয়ে কাজ করছি ঠিকই, কিন্তু মনটা না পড়ে আছে বাবার কাছে। বাবা কি খাচ্ছে, বাবা কি রান্না করছে, খুব কষ্ট হচ্ছে। বাবাকে যখন ভিডিও কল করি, বাবা তখন বলে আমি ভালো আছি, তোরা ভালো আছিস তো? কিন্তু এই যে কষ্ট করে রান্না করে খায়, সত্যি মানুষটার অনেক কষ্ট। কেন যে ভগবান মানুষটাকে এতটা কষ্ট দিচ্ছে বা কষ্ট পাচ্ছে আমি মানে ভেবে পাচ্ছি না। কিছু করে যদি কষ্টটা ভালো করতে পারতাম না, হয়তো করে নিতাম, যেহেতু মেয়ে না।
মা চলে যাওয়ার পর বাবা যে এতটা কষ্ট পাবে কোনোদিনও ভাবতে পারেনি। কিছু মানুষ আছে যারা মানুষকে শুধু কষ্ট দিতে জানে, তাদের ভালোবাসা তাদের কাছে এইসব জিনিসগুলো তাদের কাছে তুচ্ছ। আর কিছু মানুষ আছে যারা অন্যের কথার ওপর নেচে বেড়ায়। এই হচ্ছে আমার পরিবারের কিছু মানুষ, তাদের মানে নেচার বলতে পারো। মাঝে মাঝে দুঃখ হয় যে তারা আমাদের পরিবার, যারা আমাদের সঙ্গে থেকেছে, খেয়েছে, এক বিছানায় ঘুমিয়েছে, যাকে একটা মনের মধ্যে ভালোবাসার জায়গা দিয়েছি, সেই মানুষটা যখন অন্য একটা মানুষকে কষ্ট দেয় না, খুব কষ্ট হয় যে সে মানুষ না অন্য কিছু আমি ভেবে পাই না। তারও তো রক্ত মাংস দিয়ে মানুষ, তার কি মনের মধ্যে কোনো কিছু নেই? তার দুঃখ হয় না, কষ্ট হয় না? যার কাছে থেকে এত দিন থাকলে, থাকার পরেও তাকে সেই নিয়মিত কষ্ট দিয়ে যাচ্ছে। জানি না ভগবানের বিচার কীরকম। মাঝে মাঝে না অনেক দুঃখ হয় ভগবানের কাছে যে কেন আমাদের জীবনটা এরকম করে দিয়েছো। মা যদি হাত পা খোড়া হয়েও থাকতো না, তাও মনে হয় এতটা কষ্ট হতো না। কি করব বলো, বাবাকে রেখে দিয়ে আসতেই হবে, ছেলে মেয়ের পড়াশোনো সব কিছু। বড় নিজের হাতে রান্না করছিল, বাইরে খাচ্ছিল, ওরও অসুবিধা হচ্ছিল। চারিদিকে চিন্তাতে জানো তো শেষ হয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো মোটামুটি কাজগুলো করলাম, করার পর এই যে রান্নাঘরে এলাম, বরমশাই গেছে একটু দোকানে। তো আমি ভাবছিলাম যে এইগুলো বাসন টাসন যেগুলো আছে তো সেগুলো একটু গুছিয়ে রাখি। বাবাকে জিজ্ঞেস করলেই বলে কি রান্না করেছো? ওই ডিম আলু ফুলকপি সব কিছু দিয়ে একটা ঘ্যাট আর ভাত। আর আমরা যখন ভালো কিছু খাই না খুব মন খারাপ করে। বাবা হয়তো বিরিয়ানি এগুলো পছন্দ করে না, বাবা একটু ভাত, একটু আলু সেদ্ধ, আলু তো সুগারের জন্য খেতে চায় না, একটু মুসুরির ডাল আর একটু বেগুন পোড়া, এইসব খাবারগুলো খেতে ভালোবাসে। আর একটা মাছ ভাজা, তাহলেই কিন্তু বাবার হয়ে যায়। আমার বাবার কিন্তু খাবার জ্বালা নেই, আমাদেরও নেই। আর আমরা বাড়ি গেলে এটা খাবে, ওটা খাবে, সেটা খাবে। আমরাও যেরকম বাবাকে করি যে বাবা কোনটা ভালোবাসে সেটা নিয়ে আসবো, বা আমরা যেটা ভালোবাসি বাবা নিয়ে আসে। সত্যি গো, বাবা মায়ের মতো জীবনে কিচ্ছু নেই। তো বর আমাকে বললো ফোন করে, তুমি পেঁয়াজটা ভাজতে দিয়ে দাও, তারপরে আমি আসছি। আসলে কাজ না করলে খাবো কি বলো? মধ্যবিত্ত ফ্যামিলিদের কাজ ছাড়া জীবনে কিচ্ছু নেই। অনেক কষ্ট করে সংসারটা চালাতে হয়, দুটো বাচ্চাকে মানুষ করা এখন তো কিছুই না। যত দিন যাচ্ছে তত মনে হয় সব কিছুর খরচা বেড়ে যাচ্ছে। তো এদিকে দেখো সব কিছু ঠিক করে রেখেছে, এদিকে ডিম সেদ্ধ আছে, এদিকে দেখো আধ সেদ্ধ করেছে চালটা, অনেকটাই চালটা কিছুটা মনে হয় রেখে দিতে হবে। তো আমি ভাবলাম ডিমগুলো ছাড়িয়ে দিই, যতটুকু করে দিতে পারবো, তারপরে তখন আমি আস্তে আস্তে অন্য কাজ করব।
তো বরমশাই চলে এসছে, এদিকে দেখো চিকেনটা বসিয়ে দিচ্ছে, আর আমি এদিকে আস্তে আস্তে ডিমগুলো ছাড়াচ্ছি। সবথেকে বিরক্তর কাজ হচ্ছে ডিম ছাড়ানো। আমি না ডিমগুলো ছাড়াতেই পারি না, ঠিক যেন ডিম থেকে মানে খোসা ছাড়বে কি ডিম ছেড়েই চলে আসে। তো বর আমাকে বলছে তুমি রেখে দাও, আমি করছি করছি। তো আমি রেখে দেওয়ার পর আমি তোমাদেরকে দেখাতে এলাম আমার মেয়ে কি করছে। তো মেয়ে এখানে স্নান টান করা, তো পুজো মানে পড়তে গেছিলো, তো এসে ওদিকে পুজো করছে, আর আমি এদিকে তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করছি। এখানে দেখো সব কিছু রেডি করে দিয়েছে বিরিয়ানির জন্য, আর এখানে কিছুটা আছে, তো আমি বললাম এতটা দেওয়ার দরকার নেই। আর এখানে হচ্ছে তোমার কাজু, চালমগজ এগুলো বাটা, একটু পোস্তও ছিল তো বেটে দিয়েছি, ওটা মনে হয় দেবে, আমি জানি না। বিরিয়ানিটা আমি খুব একটা ভালো করতেও পারি না, ওই ভালো করে। তো এখন আমি চলে এসেছি ঘর মুছতে। তো বিরিয়ানির গন্ধে তো পুরো মোহ মোহ, আর বিরিয়ানি মানেই মনে হয় কত তাড়াতাড়ি করে খেতে বসবো। তো আমি ঝটপট করে ঘরটরগুলো মুছে নেব, তারপরে চলে যাব গা হাত পায়ে জল দেব। তার কারণ মাথা আজকে ধোবো না, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোও লাগছে না। আর বড় চুল না কিছুতেই শুকোতে চায় না, রোদ করে না, আর বারে বারে ছাদে যাব আবার আসবো, প্রচণ্ড বিরক্ত লাগে। তো চলো ঝটপট করে ঘরগুলো মুছে নিই, তারপরে আবারও আসছি তোমাদের সামনে। শীতকালে এই জিনিসটা না মাখলে কিন্তু কিছুতেই ঠিক থাকে না, এতটা মুখ চচ্চর করে, হাত পা চচ্চর করে, কি বলবো। এই যে আমাকে এখন বসে বসে এই যে হাত পায়ে তেল ঘষতে হবে, মুখে ক্রিম দিচ্ছি, আর চুলটার অবস্থা দেখতে পাচ্ছ কী রকম, আর পিঠটা না এতটা চচ্চর করে কি বলবো। তো এই যে তেল টেল মেখে নিচ্ছি, একবার হাঁক দেওয়া হয়ে গেছে যে খেতে আসো, ওরা খেতেও বসে গেছে। আমি বললাম ঠিক আছে, আমি একদম সিঁদুর টিঁদুর পরবো, পরে চলে যাব খেতে। আর ছেলে তো বিরিয়ানি খেতে প্রচণ্ড ভালোবাসে, আমাকে ডাকছে মা তুমি তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আমি বললাম ঠিক আছে তোমরা বসো আমি আসছি। যেহেতু মেয়ে পুজো করে দিয়েছে, আমি ঠাকুর প্রণাম করব, করে চলে যাব খেতে। তো তাড়াতাড়ি করছি, খিদেও পেয়ে গেছে। তো এখন চলে এসেছি গরম গরম বিরিয়ানি। তো সাদা দেখে তো ছেলে প্রথমে বললো কী ব্যাপার সাদা হয়েছে, আসলে ফুড কালারটা আমার শেষ হয়ে গেছে। ওরা আবার একটু ফুড কালার না হলে খেতে চায় না। এদিকে আমি শসা, সরবতি আলু, পেঁয়াজ এগুলো কেটে রেখেছি এই যে স্যালাডের জন্য। তো ছেলে আবার বলছে একটু রায়তা হলে ভালো হতো। তো চলো এখন আর লোভ সামলাতে পারছি না, ঝটপট করে বিরিয়ানিটা খেয়ে নেই।
খেয়ে দে তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। বিরিয়ানিটা দারুণ হয়েছিল, দারুণ। শুধু মানে ফুড কালারটা কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছিল না, এই কারণে ফুড কালার দেওয়া হয়নি। তো দারুণ হয়েছিল। আমার ছেলে তো বলছে সাদা সাদা ভাত, কিন্তু সত্যি টেস্ট হয়েছিল দারুণ। তো এখানে দেখো এই যে রান্নাঘর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন একটু মানে শুয়ে থাকবো, একটু সোয়েটার পরবো, চাদর নেবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে। খাওয়া দাওয়ার পর এত ঠান্ডা লাগে কি বলবো। আর এদিকে দেখো, দেখাতে পাচ্ছি কি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা জানি না, তো ওগুলো এখন থাক, পরে মোটামুটি তুলবো। এখন তো ঘড়িতে 3টে বাজছে, 3টে বেজে গেছে। আর এইগুলো দেখেছো, এগুলো সব পরিষ্কার করে দিয়েছে, আর একদিন আসবে, কবে আসছে দেখা যাক। দু একটু মানে পাতা টাতা হয়েছে, ওই দিকটা তো বর করেছে, তো এদিকটা করতে বাকি আছে। নোংরা থাকলে একদম ভালো লাগে না। আর অনেক দিন পর ধরো এসছি, এদিক ওদিক সেদিক হয়ে আছে, তো বর যতটুকু পেরেছে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রেখেছে সত্যি করে। তো এই দিকটা এখন লক করে দেবো। আর পাম্প চালিয়েছি, পাম্পের আওয়াজ পাচ্ছ যে জল ছিল না। ওদেরকে ঘুমানোর জন্য বলছে কিছুতেই। এইটা দেখেছো, রান্নাঘর একদম কমপ্লিট। তো এখন আমি যাব পাম্পটা বন্ধ করব। লেবুগুলো নিয়ে এসেছি, তো লেবুগুলো খেতেও দারুণ। আর মেয়ের চোখে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তো বর বলছিল চারজন মিলেই চোখের ডাক্তারের কাছে যাব। তো কবে যাচ্ছি দেখা যাক, গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন পাম্পটা আমি বন্ধ করে এখন যাব বিছানায়। না, এবার শুতে হবে।
বিরিয়ানি খেয়ে ভালোই ঘুম দিলাম। ঘুম দেওয়ার পর এই যে উঠে এখন সন্ধে দিচ্ছি। বরমশাইকে চা করে দেবো, ছেলে মেয়েকে পড়তে বসাবো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আবারও একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।